নমস্কার রবীন্দ্রনাথের ছোট গল্প আজকের গল্পটির নাম চিত্রকর ময়মনসিংহ স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে আমাদের গোবিন্দ এলো কলকাতায় বিধবা মায়ের অল্প কিছু সম্বল ছিল কিন্তু সবচেয়ে তার বড় সম্বল ছিল নিজের অবিচলিত সংকল্পের মধ্যে সে ঠিক করেছিল পয়সা করবই সমস্ত জীবন উৎসর্গ করে দিয়ে সর্বদাই তার ভাষায় ধনকে সে উল্লেখ করতো পয়সা বলে অর্থাৎ তার মনে খুব একটা দর্শন স্পর্শনযোগ্য প্রত্যক্ষ পদার্থ ছিল তার মধ্যে বড় নামের মোহ ছিল না অত্যন্ত সাধারণ পয়সা হাটে হাটে হাতে হাতে ঘুরে ঘুরে ক্ষয়ে যাওয়া মলিন হয়ে যাওয়া পয়সা তাম্রগন্ধি পয়সা কুবেরের আদিম স্বরূপ যা রূপয় সোনায় কাগজে দলিলে নানা মূর্তি পরিগ্রহ করে মানুষের মনকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে নানা বাঁকের পথের ভিতর দিয়ে নানা পঙ্কে আবিল হতে হতে আজ গোবিন্দ তার পয়সা প্রবাহিনী প্রশস্ত ধারার পাকা বাঁধানো ঘাটে এসে পৌঁছেছে মানি ব্যাগওয়ালা বড় সাহেব ম্যাকডুগালের বড়বাবুর আসনে তার ধ্রুব প্রতিষ্ঠা সবাই তাকে নাম দিয়েছে ম্যাকডুলাল গোবিন্দর পৈতৃব্য ভাই মুকুন্দ যখন উকিল লীলা সংবরণ করলেন তখন একটি বিধবা স্ত্রী একটি চার বছরের ছেলে কলকাতায় একটি বাড়ি কিছু জমা টাকা রেখে তিনি গেলেন লোকান্তরে সম্পত্তির সঙ্গে কিছু ঋণও ছিল সুতরাং তার পরিবারে অন্নবস্ত্রের সংস্থান বিশেষ ব্যয় সংক্ষেপের উপর নির্ভর করত এই কারণে তার ছেলে চুনিলাল যে সমস্ত উপকরণের মধ্যে মানুষ প্রতিবেশীদের সঙ্গে তুলনায় সেগুলি খ্যাতিযোগ্য নয় দাদা উইল অনুসারে এই পরিবারের সম্পূর্ণ ভার পড়েছিল গোবিন্দর পরে গোবিন্দ শিশুকাল থেকে ধাতুস কানে মন্ত্র দিলে পয়সা করো ছেলেটির দীক্ষার পথে প্রধান বাধা দিলেন তার মা সরস্বতী স্পষ্ট কথায় তিনি কিছু বলেননি বাধাটা ছিল তার ব্যবহারে শিশুকাল থেকেই তার বাতিক ছিল শিল্প কাজে ফুল ফল পাতা নিয়ে খাবারের জিনিস নিয়ে কাগজ কেটে কাপড় কেটে মাটি দিয়ে পয়সা ময়দা দিয়ে জামের রস ফলসার রস জবার রস শিউলি গোটার রস দিয়ে নানা অভূতপূর্ব অনাবশ্যক জিনিস রচনায় তার আগ্রহের অন্ত ছিল না এতে তাঁকে দুঃখও পেতে হয়েছে কেননা যা অদরকারী যা অকারণ তার বেগ আষাঢ়ের আকস্মিক বন্যা ধারার মতো সচলতা অত্যন্ত বেশি কিন্তু দরকারি কাজের খেয়া বাইবার পক্ষে অচল মাঝে মাঝে এমনও হয়েছে জ্ঞাতি বাড়িতে নিমন্ত্রণ সত্যবুতি ভুলেই গেছেন শোবার ঘরে দরজা বন্ধ একতাল মাটি চটকে বেলা কাটছে জ্ঞাতিরা বললে বড় অহংকার সন্তোষজনক জবাব দেওয়ার নেই এসব কাজেও ভালো মন্দের যে মূল্য বিচার চলে সেইটা বই পড়া বিদ্যার যোগেই মুকুন্দ জানতেন আট শব্দটার মাহাত্মে শরীর রোমাঞ্চিত হতো কিন্তু তার আপন গৃহিণীর হাতের কাজেও যে এই শব্দটার কোনো স্থান আছে এমন কথা মনে করতেই পারতেন না এই মানুষটির স্বভাবটিতেও কোথাও কাটা খাঁচা ছিল না তার স্ত্রী অনাবশ্যক খেয়ালে অযথা সময় নষ্ট করেন এটা দেখে তার হাসি পেত সে হাসি স্নেহ আসে ভরা এ নিয়ে সংসারের লোক যদি কেউ কটাক্ষ করত তিনি তখনই তার প্রতিবাদ করতেন মুকুন্দুর স্বভাবে অদ্ভুত একটা আত্মবিরোধ ছিল ওকালতির কাজে ছিলেন প্রবীণ কিন্তু ঘরের কাজে বিষয়বুদ্ধি ছিল না বললেই হয় পয়সা তার কাজের মধ্য দিয়ে যথেষ্ট বইত কিন্তু ধ্যানের মধ্যে আটকা পড়তো না সেই জন্যই মনটা ছিল মুক্ত অনুগত লোকদের পরে নিজের ইচ্ছা চালাবার জন্য কখনো দৌরাত্ম করতে পারতেন না জীবনযাত্রার অভ্যাস ছিল খুব সাদাসিদা নিজের স্বার্থ বা সেবা নিয়ে পরিজনদের পরে কোনো দিন অযথা দাবি করেন সংসারের লোকে সত্যবতীর কাজে শৈথিল্য নিয়ে কটাক্ষ করলে মুকুন্দ তখনই সেটা থামিয়ে দিতেন মাঝে মাঝে আদালত থেকে ফেরবার পথে রাধা বাজার থেকে কিছু রং কিছু রঙের রেশম রঙের পেন্সিল কিনে এনে সত্যবতীর অজ্ঞাত সারে তার শোবার ঘরে কাঠের সিন্দুকটার পরে সাজিয়ে রেখে আসতেন কোনো দিন বা সত্যবতীর আঁকা একটা ছবি তুলে নিয়ে বলতেন বা এত বড় সুন্দর হয়েছে একদিন একটা মানুষের ছবিকে উল্টিয়ে ধরিয়ে পা দুটোকে পাখির মুন্ডু বলে স্থির করলেন বললেন সত্যি এটা কিন্তু বাঁধিয়ে রাখা চাই বকের ছবি যা হয়েছে চমৎকার মুকুন্দ তার স্ত্রীর রচনায় ছেলে মানুষই কল্পনা করে মনে মনে যে রসটুকু পেতেন স্ত্রীও তার স্বামীর চিত্র বিচার ভোগ করতেন সেই একই রস সত্যবতী মনে নিশ্চিত জানতেন বাংলাদেশের আর কোনো পরিবারের তিনি এত ধৈর্য এত প্রশ্রয় আশা করতে পারতেন না শিল্প সাধনায় তাঁর এই দুর্নিবার উৎসাহকে কোনো ঘরে এত দরদের সঙ্গে পথ ছেড়ে দিত না সেই জন্য যেদিন তার স্বামী তার কোনো রচনা নিয়ে অদ্ভুত অত্যুক্তি করতেন সেইদিন দিন সত্যবতী যেন চোখের জল সামলাতে পারতেন না এমন দুর্লভ সৌভাগ্যকে সত্যবতী একদিন হারালেন মৃত্যুর পূর্বে তার স্বামী একটা কথা স্পষ্ট করে বুঝেছিলেন যে তার ঋণ জড়িত সম্পত্তির ভার এমন কোনো পাকা লোকের লোকের হাতে দেওয়া দরকার যার চালনার কৌশলে ফুটো নৌকো পার হয়ে যাবে এই উপলক্ষে সত্যবতী এবং তার ছেলেটি সম্পূর্ণভাবে গিয়ে পড়লেন গোবিন্দর হাতে গোবিন্দ প্রথম দিন থেকেই জানিয়ে দিলেন সর্বাগ্রে এবং সকলের উপরে পয়সা গোবিন্দর এই উপদেশের মধ্যে এমন একটা হীনতা ছিল যে সত্যবতী লজ্জায় কুণ্ঠিত হত তবু নানা আকারে আহারে ব্যবহারে পয়সার সাধনা চলল তা নিয়ে কথায় কথায় আলোচনা না করে তার উপরে যদি একটা আব্রু থাকতো তাহলে ক্ষতি ছিল না সত্যপতি মনে মনে জানতেন এতে তার ছেলের মনুষ্যত্ব খর্ব করা হয় কিন্তু সহ্য করা ছাড়া অন্য উপায় ছিল না কেননা যে চিত্তভাব সুকুমার যার মধ্যে একটা অসামান্য মর্যাদা আছে সেই সবচেয়ে অরক্ষিত তাকে আঘাত করা বিদ্রুপ করা সাধারণ লুড়ো স্বভাব মানুষের পক্ষে অত্যন্ত সহজ শিল্প চর্চার জন্য কিছু কিছু উপকরণ আবশ্যক এতকাল সত্যবতী তা না চাইতেই পেয়েছেন সেজন্যে কোনোদিন তাকে কুণ্ঠিত হতে হয়নি সংসার যাত্রার পক্ষে এই সমস্ত অনাবশ্যক সামগ্রী ব্যয়ের পর্দে ধরে দিতে আজ যেন তার মাথা কাটা যায় তিনি নিজের আহারের খরচ বাঁচিয়ে গোপনে শিল্পের সরঞ্জাম কিনে আনতেন যা কিছু কাজ করতেন সেও গোপনে দরজা বন্ধ করে ভৎসনার ভয়ময় অরসিকের দৃষ্টিপাতের সংকোচে আজুনি ছিল তার শিল্প রচনার একমাত্র দর্শক ও বিচারকারী এই কাজের ক্রমে তার সহযোগিতাও ফুটে উঠল তাকে লাগলো ভীষণ নেশা শিশুরে অপরাধ ঢাকা পড়ে না খাতার পাতাগুলো অতিক্রম করে বিয়ালের গায়ে পর্যন্ত প্রকাশ হতে থাকে হাতে মুখে জামার হাতায় কলঙ্ক ধরা পড়ে পয়সা স্বাধীনার বিরুদ্ধে ইন্দ্রদেব শিশুর চিত্তকে প্রলুব্ধ করতে ছাড়েন না পুরোর হাতে অনেক দুঃখ তাকে পেতে হল একদিকে শাসন যতই বাড়তে চলল আর একদিকে মা তাকে ততই অপরাধে সহায়তা করতে লাগলেন বড় সাহেব মাঝে মাঝে আফিসের বড়বাবুকে নিয়ে আপন কাজে মকশলে যেতেন সেই সময় মা ছেলেতে ছেলেকে মিলে অবাধ আনন্দ একেবারে ছেলে মানুষই এক যেসব জন্তুর মূর্তি হয়তো বিধাতা এখনো তাদের সৃষ্টি করেননি বিড়ালের ছাঁচের সঙ্গে পুকুরের ছাঁদ যেত নিলে এমনকি মাছের সঙ্গে পাখি প্রভেদ ধরা কঠিন হতো এই সমস্ত সৃষ্টিকার্য রক্ষা করবার উপায় ছিল না বড়বাবু ফিরে আসার পূর্বেই এদের চিহ্ন লোক করতে হতো এই দুজনের সৃষ্টিলীলায় ব্রহ্মা এবং রুদ্রই ছিলেন মাঝখানে বিষ্ণুর আগমন হলো না শিল্প রচনাবায়ুর প্রকোপ সত্যবতীদের বংশে প্রবল ছিল তারই প্রমাণস্বরূপে সত্যবতীর চেয়ে বয়সে বড় তারই এক ভাগ্নে রঙ্গলাল চিত্রবিদ্যায় হঠাৎ নাম নামজাদা হয়ে উঠলেন অর্থাৎ দেশের রসিক লোক তার রচনার অদ্ভুতত্ব নিয়ে খুব অট্টহাসি জমালে তারা যেরকম কল্পনা করে তার সঙ্গে তার কল্পনার মিল দেখে তার গুণপনার সম্বন্ধে তাদের প্রচণ্ড অবজ্ঞা হল আশ্চর্য এই যে এই অবজ্ঞার জমিতেই বিরোধ বিদ্যুতের আবহাওয়ায় তার খ্যাতি বেড়ে উঠতে লাগল যারা তার যতই নকল করে তারাই উঠে পড়ে লাগলো প্রমাণ করতে যে লোকটা আর্টিস্ট হিসাবে ফাঁকি এমনকি তার টেকনিকে সুস্পষ্ট গলদ এই পরম নিন্দিত চিত্রকর একদিন আপিসের বড়বাবুর অবর্তমানে এলেন তার মামার বাড়িতে দাঁড়ে ধাক্কা মেরে মেরে ঘরে যখন প্রবেশ লাভ করলেন দেখলেন মেজেতে পা ফেলবার জো নেই ব্যাপারখানা ধরা পড়ল রঙ্গলাল বললেন এতদিন পরে দেখা গেল গুণীর প্রাণের ভিতর থেকে সৃষ্ট মূর্তি তাজা বেরিয়েছে এর মধ্যে দাগা বুলানোর তো কোনো লক্ষণ নেই যে বিধাতা রূপ সৃষ্টি করেন তার বয়সের সঙ্গে ওর বয়সের মিল আছে সব ছবিগুলো বের করে আমাকে দেখাও কোথা থেকে বের করবে যে রঙে রঙে ছায়ায় আলোয় আকাশে আকাশে চিত্র আঁকেন তিনি তার কুহেলিকা মরিচাগুলি যেখানে অকাতরে সরিয়ে ফেলেন এদের কীর্তিগুলিও সেইখানেই গেছে রঙ্গলাল মাথার দিব্যি দিয়ে তার মামিকে বললেন এবার থেকে তোমরা যা কিছু রচনা করবে আমি এসে সংগ্রহ করে নিয়ে যাব বড়বাবু এখনো আসেননি সকাল থেকে শ্রাবণের ছায়ায় আকাশ ধ্যানমগ্ন বৃষ্টি পড়ছে বেলাঘড়ির কাঁটার কোন সংকেতের কাছে তার ঠিকানা নেই তার খোঁজ করতেও মন যায় না আর চুনিবাবু নৌকো ভাসানোর ছবি আঁকতে লেগেছেন নদীর ঢেউগুলো মকরের পাল হা করে নৌকাটাকে গিলতে চলেছে এমনই তরো ভাব আকাশের মেঘগুলোও যেন উপর থেকে চাদর উড়িয়ে উৎসাহ দিচ্ছে বলে বোধ হচ্ছে কিন্তু মকরগুলো সর্বসাধারণের নয় আর মেঘগুলোকে ধুম জ্যোতি সলিল মরুতাং সন্নিবেশ বললে অত্যুক্তি করা হবে এ কথাও সত্যের অনুরোধে বলা উচিত যে এই রকমের নৌকা যদি গড়া হয় তাহলে ইন্স্যুরেন্স অফিস কিছুতেই তার দায়িত্ব নিতে রাজি হবে না চলল রচনা আকাশের চিত্রীয় তার যা খুশি তাই করছেন আর ঘরের ওই মস্ত চৌকোলা ছেলেটিও তথৈবচ এদের খেয়াল ছিল না যে দরজা খোলা বড়বাবু এলেন গর্জন করে উঠলেন কি হচ্ছে রে ছেলেটার বুক কেঁপে উঠল মুখ হলো ফ্যাকাসে স্পষ্ট বুঝতে পারলেন পরীক্ষায় চুনিলালের ইতিহাসে তারই ভুল হচ্ছে তার কারণটা কোথায় ইতিমধ্যে চুনিলাল ছবিটাকে তার জামার মধ্যে লোকবার ব্যর্থ প্রয়াস করাতে অপরাধ আরও প্রকাশমান হয়ে উঠল টেনে নিয়ে গোবিন্দ যা দেখলেন তাতে তিনি আরো অবাক এটা ব্যাপারখানা কি এর চেয়ে যে ইতিহাসের তারিখ ভুলও ভালো ছবিটা কুটি কুটি করে ছিঁড়ে ফেললেন চুনিলাল ফুনিয়ে ফুঁপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলো সত্যবতী একাদশীর দিন প্রায় ঠাকুরঘাড়ি কাটাতেন সেইখান থেকে ছেলের কান্না শুনে ছুটে এলেন ছবির ছিন্ন ভিন্ন খণ্ডগুলো মেজের উপর লুটোচ্ছে আর মেজের উপর লুটোচ্ছে চুনিলার গোবিন্দ তখন ইতিহাসের তারিখ বুলের আদি কারণগুলো সংগ্রহ করছিলেন অপসারণের অভিপ্রায়ে সত্যবতী এতদিন কখনও গোবিন্দর কোনো ব্যবহারে কোনো কথা বলেননি এরই পরে তার স্বামী নির্ভর স্থাপন করেছেন এই স্মরণ করেই তিনি নিঃশব্দে সব সহ্য করেছেন আজ তিনি অশ্রুতে আদ্র খুবই কম্পিত কণ্ঠে বললেন কেন তুমি চুনির ছবি ছিঁড়ে ফেললে গোবিন্দ বললেন পড়াশোনা করবে না আখেলে ওর হবে কি সত্যবতী বললেন আখেরে ও যদি পথের ভিক্ষুক হয় সেও ভালো কিন্তু কোনো তোমার মতো যেন না হয় ভগবান ওকে যে সম্পদ দিয়েছেন তারই গৌরব যেন তোমার পয়সার গর্বের চেয়ে বেশি হয় এই ওর প্রতি আমার মায়ের আশীর্বাদ গোবিন্দ বললেন আমার দায়িত্ব আমি ছাড়তে পারবো না এ চলবে না কিছুতেই আমি কালই ওকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেবো নইলে তুমি ওর সর্বনাশ করবে বড়বাবু অফিসে গেলেন ঘন বৃষ্টি নামল রাস্তা জলে ভেসে যাচ্ছে সত্যবতী চুনির হাত ধরে বললেন চল বাবা চুনি বললে কোথায় যাবে মা এখান থেকে বেরিয়ে যায় রঙ্গলালের দরজায় এক হাঁটু জল সত্যবতী চুনিলালকে নিয়ে তার ঘরে ঢুকলেন বললেন বাবা তুমি এর ভার নাও বাঁচাও একে পয়সার সাধনা থেকে গল্পটির নাম চিত্রকর এই গল্পটি রবীন্দ্রনাথ লিখেছিলেন বাংলার তেরোশো ছত্রিশ সালের কার্তিক মাসে নমস্কার